শুনলাম বহরমপুর নাকি দাদা বৌদি বিরিয়ানির নতুন একটা আউটলেট খুলেছে, কথাটা কি আদৌ সত্যি? তো গাইস অর্ডার দেওয়া মাত্রই এখন চলে এসেছে আমার সামনে বিরিয়ানি আর কি। তাহলে চলো আমাদের একটা স্বাদ নেওয়া যাক।
আর এখানে যাওয়া মাত্র দেখে একটা নতুন একটা হাঁড়ি আসলো এবং খোলা মাত্রই কিন্তু একটা দারুণ একটা স্মেল বেরোলো।
শুনলাম বহরমপুর নাকি দাদা বৌদি বিরিয়ানির নতুন একটা আউটলেট খুলেছে, কথাটা কি আদৌ সত্যি? সেটাই যাচাই করতে এখন বেরিয়ে পড়েছে আপাতত বহরমপুরের উদ্দেশ্যে। তাহলে চলো গাইস যাওয়া যাক যে আদৌ দেখি বহরমপুরে দাদা বৌদির বিরিয়ানির নতুন একটা আউটলেট খুলেছে কিনা, আর বহরমপুরবাসীর জন্য সুখবর হতে চলেছে তাহলে যদি খুলে থাকে তাহলে। তো চলো গাইস আপাতত এখন যাওয়া যাক।
ए हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
তো গাইস ফাইনালি এখন এসে পৌঁছেছি দাদা বৌদি বিরিয়ানি হাবের একদম সামনে। তো চলো গিয়ে দেখে আসি যে আদৌ এটা দাদা বৌদি বিরিয়ানি নাকি অন্য কিছু। তো চলো।
এই হচ্ছে বহরমপুরের সদ্য ওপেন হয়ে যাওয়া নিউ দাদা বৌদি বিরিয়ানি। আর এখানে যাওয়া মাত্র দেখে একটা নতুন একটা হাঁড়ি আসলো এবং খোলা মাত্রই কিন্তু একটা দারুণ একটা স্মেল বেরোলো। আর তার সাথে দেখছি এখানে ঘি, বেশ অল্প পরিমাণ ঘি ছড়িয়ে দেওয়া হচ্ছে। ঘি ছড়ানো মাত্রই কিন্তু স্মেলটা যেন আরও একটু বেশি বেড়ে গেল। মানে সত্যি কথা বলতে মারাত্মক কিন্তু একটা একটা স্মেল কিন্তু এখানে বেরোচ্ছিল। এবার কিন্তু আসল কথায় আসা যাক। আমরা দাদা বৌদি বিরিয়ানি বলতে একমাত্র ব্যারাকপুর বিরিয়ানিকেই আমরা কিন্তু জানি, কিন্তু এটা আবার কোন দাদা বৌদি বিরিয়ানি সেটাই এখন জানার বিষয়। তো চলো আপাতত দাদার সাথে কথা বলে দেখা যাক যে এই দাদা বৌদি বিরিয়ানি বলতে গেলে কোন দাদা বৌদি বিরিয়ানি। আর তার সাথে সাথে তোমাদের এখানকার প্রাইস চার্টটাও দিয়ে দিলাম, একবার দেখে নিও। আর তার সাথে এখানকার যে দাদারা এসেছে তারা তারা তো কথা বলবেই। আর একটা যেখানে একটা সমস্যা একটা দেখলাম, সিটিং ক্যাপাসিটি। সিটিং ক্যাপাসিটি কিন্তু এখানে একদমই ছোটো, মাত্র ফোর সিটের সিটিং ক্যাপাসিটি এখানে রয়েছে। তো চলো এবার দাদার সাথে কথা বলি এবং জানি যে দাদা বৌদি বিরিয়ানি বলতে গেলে কোন দাদা বৌদি বিরিয়ানি। আচ্ছা, তোমাদের একটা কথা জিজ্ঞাসা করানো আছে যে তোমরা যে নিউ দাদা বৌদি বিরিয়ানি নাম দিয়েছো, এটা কোন দাদা বৌদি বিরিয়ানি যদি একটু ক্লিয়ার করে বলো।
কলকাতা দাদা, কলকাতা।
তোমাদের আর কোনো ব্রাঞ্চ আছে নাকি?
হ্যাঁ।
কলকাতায়?
কলকাতায়।
তোমাদের এটা ওপেন হয়েছে কবে?
টোয়েন্টি ওয়ান আগস্ট।
মানে আজকে দশ দিন মতো হচ্ছে নাকি?
হ্যাঁ দশ দশ দিন।
কেমন সেল কেমন হচ্ছে মোটামুটি?
সেল তো মোটামুটি পাঁচ হাঁড়ি ছ হাঁড়ি।
আচ্ছা, আর দাম কি রেখেছো?
কি
দাম কি রেখেছো? প্রাইস?
প্রাইসে চিকেন একশো টাকা, মটন একশো চল্লিশ টাকা, ডিম বিরিয়ানি পঁচাত্তর টাকা, আলু বিরিয়ানি পঁয়ষট্টি টাকা,
আনলিমিটেড আছে নাকি?
চিকেন চপ ষাট টাকা, মটন চপ আশি টাকা।
আনলিমিটেড আছে নাকি?
হ্যাঁ, লিমিট আছে, লিমিট লিমিট হ্যাঁ, আনলিমিটেড।
হ্যাঁ, লিমিট, আনলিমিটেড না? আচ্ছা। তো গাইস তোমরা তো পুরোনো কথাটা শুনলেই। তো এটা দাদা বৌদি বিরিয়ানি বলতে গেলে ব্যারাকপুর দাদা বৌদি বিরিয়ানি নয়, এটা হচ্ছে কলকাতা দাদা বৌদি বিরিয়ানি। আর এদের ওপেনিং টাইম হচ্ছে সকাল এগারোটা থেকে রাত্রি দশটা পর্যন্ত প্রতিদিনই খোলা থাকে। আর এদের ওপেন হওয়া মোটামুটি ওই আট দশ দিন মতো হচ্ছে, দশ দিন মতো হচ্ছে, মানে টোয়েন্টি ওয়ান আগস্ট ওপেন করেছে। আর আজকে তো ফার্স্ট সেপ্টেম্বর, মোটামুটি এগারো বারো দিন হচ্ছে আর কি। তো সেলও বললো মোটামুটি রয়েছে, পাঁচ ছয় দিন সেল হচ্ছে। আর এখানকার প্রাইস মানে প্রাইস চার্টটা কী আছে, চিকেন রয়েছে একশো টাকা, আর মাটন রয়েছে একশো চল্লিশ টাকা, চিকেন চাপ ষাট টাকা। আর এখানে আনলিমিটেড কোনো ব্যাপার নেই, লিমিটেড আছে আর কি, কোনো কিছু আনলিমিটেড নেই। তো চলো আপাতত আমি এখন অর্ডার দিয়েছি হচ্ছে একটা মটন বিরিয়ানি, তো সেটা আসুক, দেন তোমার সাথে কথা হচ্ছে। তো চলো।
Minutes later.
তো গাইস অর্ডার দেওয়া মাত্রই এখন চলে এসেছে আমার সামনে বিরিয়ানি আর কি। তাহলে চলো আমাদের খেয়ে একটা স্বাদ নেওয়া যাক, কেমন স্বাদ হবে না হবে পুরোটা তোমাদের শেয়ার দেখতে চলো।
তো এই হচ্ছে সেই দাদা বৌদি বিরিয়ানির বিরিয়ানি আর কি। তো এখানে বিরিয়ানিটা রাইসটা বেশ মোটামুটি ভালোই ছিল। আর এখানে মাটনের পিসটা কিন্তু বেশ যথেষ্ট বড় ছিল আর কি, যথেষ্ট বড়। আর এতটাই গরম ছিল যে হাত দিয়ে ধরা যাচ্ছিল না, একবার তো পড়েই গেছিলো হাত থেকে আর কি। আর এখানে ডিম সাথে আলু দেওয়া হয়েছে, আর রাইসের পরিমাণটা কিন্তু অনেকটা রয়েছিল। তো চলো অনেক কথা হলো, এবার স্বাদ নিয়ে দেখা যাক যে বিরিয়ানির স্বাদ কেমন হবে। খেতে কিন্তু বেশ ভালোই ছিল, মানে সাধারণত যেমন হয় বিরিয়ানি খেতে ঠিক সেরকমই বেশ ভালো খেতে আর কি। তোমরা একবার ট্রাই করতে পারো।
A few minutes later.
তোমাদের দাদা বৌদি রেস্টুরেন্টের অ্যাড্রেসটা আবার বলে দিই। বহরমপুর জজকোর্ট, জজকোর্টের মোড় থেকে গোরাবাজার নিমতলার দিকে যেতে মোড় যে সুপার মার্কেট রয়েছে, মোড় নামক যে সুপার মার্কেট রয়েছে, সেই সুপার মার্কেটটা পার করেই ডান দিকে দেখতে পেয়ে যাবে এই দাদা বৌদি রেস্টুরেন্ট, মানে দাদা বৌদি বিরিয়ানি সেন্টার আর কি। আর যদি কেউ নিমতলার দিক থেকে জজকোর্টের দিকে আসো তাহলে পরে পড়বে তোমার বাঁ দিকে মোড় রেস-, মোড় যে সুপার মার্কেট রয়েছে তার ঠিক আগে রয়েছে এই দাদা বৌদি নামক এই বিরিয়ানি সেন্টারটি। তাহলে চলো গাইস আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকলে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিও। তো গাইস টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।